হ্যালো বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে গাজরের হালুয়া করেছি, গাজরের হালুয়া বানিয়েছি পাটালি গুড় দিয়ে। আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এখানে 500 গাজর আছে, আমি এটা ভালো করে ধুয়ে গ্রেট করে নিয়েছি। এখন ভেজে নেব। আমি ঘি দিয়ে দেব 2 চামচ। ঘিটা গলিয়ে রেখেছিলাম। এখন গাজরটা দিয়ে দেব। গাজরটা একটু ভালো করে নাড়াচাড়া দেব। ঘিয়ে ভাজলে গাজরের হালুয়াটা খেতে খুবই ভালো লাগে। আমি এগুলো 5 মিনিট ধরে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। গ্যাসটা বাড়ানোই আছে, ভাজতে ভাজতেই মজে যাবে। এই যে ভাজা ভাজা হয়ে এসছে, অনেকটাই মজে গেছে। আমি এখন এখানে 500 গাজর আছে, আমি এর মধ্যে 500 দুধ ঢেলে দেব। এই যে 500 দুধ। এখন দুধটা ফুটবে, মাঝে মাঝে একটু নাড়া দেব, দুধটা অনেকটা ঘনাবে। আমি এই যে এই পরিমাণ একটু হাফ চামচেরও কম একটু নুন দিয়ে দিলাম। এই যে দুধটা ফুটে এসছে, আমি এখন ঢাকা দিয়ে রাখবো 10 মিনিট। মাঝে মাঝে নাড়া দেব, দুধটা ঘনাবে, গাজরটা সেদ্ধ হবে। আমি মাঝে একবার নাড়া দিয়ে নেব। অনেকটাই শুকিয়ে গেছে, দুধটা ঘনিয়ে গেছে, আর একটু হবে। গ্যাসটা মিডিয়ামেই ছিল, মিডিয়াম আঁচেই হচ্ছে। এই যে অনেকটা শুকিয়ে এসছে, দুধটা ঘনিয়ে গেছে। আমি এখন দিয়ে দেব 2 চামচ চিনি দিয়ে দেব।
2 চামচ চিনি দেওয়ার কারণ আছে, আমি পাটালি গুড় দেব। গাজরের হালুয়াতে পাটালি গুড় দিয়ে খুব ভালো লাগে, এই জন্য চিনিটা আগে দিয়ে দিলাম। গুড়টা দিলে যেমন দুধটা না ছাড়ে, ওই জন্য আগে চিনিটা দিয়ে একটু নেড়ে নেব। এখন আমি গুড়টা দিয়ে দেব। এখানে 150 গ্রাম পাটালি গুড় আছে, 150 গ্রাম তো দিয়ে দেব। এখন গুড়টা জাল দিয়ে দেব, জাল দিয়ে নেব, একটু জল ছাড়বে, জাল দিয়ে দেব, গুড়টা গলে যাবে, গুড়টা আটা আটা হবে। গ্যাসটা মিডিয়াম আঁচেই হচ্ছে। এখন একটু নাড়তে হবে মাঝে মাঝে, যেহেতু গুড়টা দিয়ে দিয়েছি। এই যে অনেকটা শুকিয়ে গেছে, গুড়ের জলটা শুকিয়ে গেছে, আঠা আঠা হয়ে গেছে। আমি এখন ওটা কাজু কিশমিশ দিয়ে দেবো লাস্টে। আমি এখানে হাফ চামচ ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে দিলাম। লাস্টে ঘিটা দিলে গন্ধটা খুব ভালো আসে। এখন নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দেব। আপনারা এইভাবে বাড়িতে গাজরের হালুয়া রান্না করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। নলেন গুড় দিয়ে, সবাই চিনি দিয়ে খায়, আমি নলেন গুড় দিয়ে করেছি, আপনারাও নলেন গুড় দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন। আমার একটু ঘরে ক্ষীর ছিল বানানো, আমি ক্ষীরটা উপর দিয়ে ঘষে দিলাম। আপনারা ক্ষীরটা দিলেও চলে, না দিলেও চলে। এই যে বন্ধুরা, আমার গাজরের হালুয়াটা তৈরি হয়ে গেছে। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, একবার ট্রাই করবেন, বানিয়ে দেখবেন কেমন লাগে। খেতে খুবই সুস্বাদু লাগে এই পাটালি গুড়ের গাজরের হালুয়া। আর পুরো ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।